অনেক পুরনো দিনের কথা। একটি গ্রামে ইলিয়াস নামের একজন কৃষক বাস করত। তার বিয়ের অনেক দিন হয়ে গিয়েছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। অতপর পনেরো বছর পর তাদের ঘরে একটি ছেলের জন্ম হল। ফলে কৃষক এবং তার স্ত্রী খুব খুশি ছিল। আশেপাশে সবাই তাদের অভিনন্দন জানাতে আসছিল। সেই দিন সকালে কৃষকের বাড়ির বাহিরে একজন বৃদ্ধ ভিক্ষা চাইতে এসেছিল। কৃষকের ঘরে আজ খুশির পরিবেশ ছিল, তাই সে দরবেশকে ভেতরে ডেকে নিল এবং বসার জন্য জায়গা দিল। যখন বৃদ্ধ দরবেশ বসে গেল, তখন কৃষক তাকে বলল, বাবাজি, আমাদের ঘরে অনেক লম্বা সময় পর একটি শিশুর জন্ম হয়েছে, আপনি দয়া করে এর নাম রাখুন। ফলে বৃদ্ধ দরবেশ যখন শিশুকে নিজের কোলে তুলল, তখন সে দেখল যে শিশুর বাহুতে একটি বিশেষ চিহ্ন তৈরি হয়েছে। তখন বৃদ্ধ দরবেশ এসে বলল, বেটা, তোমার এই ছেলে একদিন খলিফা হবে এবং এর বিয়ে ষোলো বছর বয়সে এই রাজ্যের খলিফার স্ত্রীর মেয়ে অর্থাৎ শাহজাদির সাথে হবে এবং তারপর সে এ রাজ্যের খলিফা হয়ে যাবে। বৃদ্ধ দরবেশের এই কথা শুনে ইলিয়াস খুব খুশি হল। অতঃপর যখন গ্রামের লোকেরা জানতে পারল যে ইলিয়াসের ছেলে একদিন খলিফা হতে চলেছে, তখন সবাই তাকে দেখতে আসতে লাগল। তারপর একদিন সে রাজ্যের খলিফা হরিণ শিকার করতে অনেক দূরে জঙ্গলে চলে গেল, কিন্তু হরিণ তার হাতে এলো না। পিছু ধাওয়া করতে করতে খলিফা তৃষ্ণা পেল, কিন্তু আশেপাশে কোনো খাল বা পুকুর দেখা গেল না যেখান থেকে সে জল পান করতে পারত। খলিফা অনেক সময় ধরে জঙ্গলে এদিক ওদিক ঘুরছিল। সে জলের সন্ধানে ঘুরতে ঘুরতে সে গ্রামে পৌঁছে গেল যেখানে ইলিয়াস থাকত। সেখানে খলিফার নজর একজন বৃদ্ধ দরবেশের ওপর পড়ল। খলিফা দরবেশের কাছে জল চাইল। বৃদ্ধ দরবেশ তাকে থামতে বলল এবং বৃদ্ধ দরবেশ নিজের কুড়ে ঘরের ভেতর থেকে জল আনতে চলে গেল। যখন সে জল নিয়ে এলো, তখন খলিফা সেই জল পান করল। জল পান করার পর খলিফা দেখল যে বাহিরে অনেক লোক একদিকে যাচ্ছে। সে বৃদ্ধ দরবেশের কাছে সেই লোকদের সম্পর্কে জিজ্ঞাসা করল। দরবেশ উত্তর দিল, এরা সব ইলিয়াসের বাড়িতে যাচ্ছে, কারণ সেখানে একটি খুব ভাগ্যবান শিশু জন্মগ্রহণ করেছে এবং একজন বৃদ্ধ দরবেশ তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে। খলিফা অবাক হয়ে জিজ্ঞাসা করল, বাবা, এমন কি ভবিষ্যৎবাণী করা হয়েছে যার কারণে সবাই তার দিকে যাচ্ছে? বৃদ্ধ দরবেশ জানালো যে যখন ইলিয়াসের ছেলে ষোলো বছর বয়সী হবে, তখন তার বিয়ে এই রাজ্যের খলিফার মেয়ের সাথে হবে এবং সেই ছেলে এ রাজ্যের পরবর্তী খলিফা হবে। এই কথা শুনে খলিফার খুব রাগ হল। সে বলল, শেষ পর্যন্ত একজন সাধারণ কৃষকের ছেলে আমার মেয়েকে কিভাবে বিয়ে করতে পারে? খলিফা বৃদ্ধ দরবেশকে বলল, বাবা, আমি নিজেই এ রাজ্যের খলিফা এবং আপনি কি ভাবছেন যে আমি আমার মেয়ের বিয়ে একজন গরিব কৃষকের ছেলের সাথে দেব? তখন বৃদ্ধ দরবেশ অত্যন্ত শান্তভাবে উত্তর দিল, বেটা, যা কিছু করো ভাগ্যে লেখা থাকে তা কেউ মুছে ফেলতে পারে না।
কিন্তু খলিফা নিজের ক্ষমতার উপর খুব গর্ব ছিল। সে রাগে বলল, বাবাজি, আমি তোমাকে দেখিয়ে দেব যে ভাগ্যের লেখা আমি মুছে ফেলতে পারি। তখন বৃদ্ধ দরবেশ এসে বলল, আমিও এখানে আছি এবং আপনিও দেখে নিন কি হয়। এই বলে খলিফা দরবেশকে সালাম করল এবং ফিরে নিজের প্রাসাদের দিকে রওনা হল। সেই রাতে খলিফার ঘুম এলো না। তার মনে বারবার এই কথা আসছিল যে যে কোনো মূল্যে সে এই দরবেশের ভবিষ্যৎবাণীকে সত্যি হতে দেবে না। অতঃপর পরের দিন খলিফা নিজের ছদ্মবেশ পরিবর্তন করল এবং আবার ইলিয়াসের গ্রামে পৌঁছে গেল। লোকদের জিজ্ঞাসা করতে করতে সে শেষ পর্যন্ত ইলিয়াসের বাড়িতে পৌঁছে গেল। খলিফা বাড়ির বাইরে গিয়ে আওয়াজ দিল। ইলিয়াস আওয়াজ শুনে বাহিরে এলো এবং জিজ্ঞাসা করল, আপনি কে এবং কি জন্য এসেছেন? খলিফা, যে এখন একজন বণিকের ছদ্মবেশে ছিল, বলতে লাগল, আমি পাশের শহরের একজন বণিক এবং আমার নিজের কাপড়ের ব্যবসা আছে। আমি লোকদের কাছে শুনেছি যে তোমার ঘরে একটি ভাগ্যবান শিশু জন্মগ্রহণ করেছে এবং তার ভাগ্যে খলিফা হওয়া লেখা আছে। তখন ইলিয়াস বলল, আপনি একদম ঠিক শুনেছেন। খলিফা বলল, যদি তুমি কিছু মনে না করো তো একটি কথা বলি। ইলিয়াস বলল, হ্যাঁ বলুন। খলিফা বলল, তুমি তোমার সন্তান আমাকে দিয়ে দাও, এর বদলে আমি তোমাকে অনেক ধন সম্পদ দেব এবং তোমার সন্তানের লালন পালনও আমি নিজেই করব। এই কথা শুনে ইলিয়াসের স্ত্রী সঙ্গে সঙ্গে বলল, না, আমি আমার সন্তান আপনাকে দিতে পারি না। তখন খলিফা কঠোর স্বরে বলল, তুমি একজন সাধারণ কৃষক, তুমি তোমার সন্তানের লালন পালন কিভাবে করবে? তুমি কি তাকে সেই সব কিছু দিতে পারবে যা তার ভাগ্যে লেখা আছে? ইলিয়াস চুপচাপ বণিকের কথা শুনল। তারপর ধীরে ধীরে বলল, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমরা হয়তো আমাদের সন্তানকে বড়দের মতো করে মানুষ করতে পারব না। ইলিয়াসের কথা শুনে তার স্ত্রী আস্তে করে বলল, ঠিক আছে, আমি আপনাকে আমার সন্তান দিতে রাজি আছি, কিন্তু একটি শর্ত আছে। যখন সে ষোলো বছর বয়সী হবে তখন আপনি তাকে আমাদের কাছে ফিরিয়ে দেবেন। খলিফা তৎক্ষণাৎ বলল, হ্যাঁ ঠিক আছে, যখন তোমার সন্তান ষোলো বছর বয়সী হবে তখন আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। এই বলে খলিফার সন্তানকে কোলে নিয়ে সেখান থেকে রওনা হয়ে গেল। অতঃপর সে সন্তানকে নিয়ে একটি নদীর কিনারায় পৌঁছাল। আসলে খলিফার মনে ইচ্ছা ছিল যে সে সন্তানকে নদীতে ফেলে দেবে, যাতে সে মারা যায় এবং দরবেশের বলা ভবিষ্যৎবাণী কখনো পূরণ না হয়। কিন্তু যখনই সে সন্তানের নিষ্পাপ মুখ দেখল তখন তার হাত কাঁপতে লাগল। তার সন্তানকে নদীতে ফেলার সাহস হল না। অনেকক্ষণ চিন্তা করার পর খলিফা একটি কাঠের বাক্স নিল, সন্তানকে তাতে রাখল এবং বাক্সটি নদীর জলে ভাসিয়ে দিল। খলিফা ভাবল যে এই বাক্সটি গভীর জলে গিয়ে নিজে ডুবে যাবে এবং এভাবে সন্তান মারা যাবে। এই ভেবে সে শান্তির সাথে তার প্রাসাদে ফিরে গেল, মনে এই বিশ্বাস নিয়ে যে এখন এই সন্তান আর কখনো ফিরে আসবে না এবং তার মেয়ের বিয়েও কখনো তার সাথে হবে না। খলিফা ভাবল, অবশেষে আমি ভাগ্যের লেখা মুছে দিলাম। ওদিকে সেই বাক্সটি জলে ভাসতে ভাসতে নদীর এক কিনারায় গিয়ে লাগল, যেখানে একজন জেলে মাছ ধরছিল। যখন সে জেলে নজর এই ভাসমান বাক্সটির ওপর পড়ল, তখন সে জেলে নেমে বাক্সটি বাহিরে বের করল।
যখন সে বাক্সটি খুলল, তখন আশ্চর্যে তার মুখ থেকে বেরিয়ে এলো, আরে, এর ভেতরে তো একটি ছোট্ট শিশু আছে। তাই সে অবাক হয়ে গেল, কারণ সে জেলে নিজের কোনো সন্তান ছিল না। সে সেই সন্তানকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। যখন জেলের স্ত্রী সেই সন্তানকে দেখল, তখন সে খুব খুশি হল। সে তার স্বামীকে জিজ্ঞাসা করল, এ সন্তান কার আর তুমি কোথা থেকে এনেছ? জেলে তাকে সব ঘটনা বিস্তারিতভাবে বলল যে সে সন্তানকে নদীতে ভাসমান একটি বাক্সে পেয়েছিল। অতঃপর তারা সন্তানের লালন পালন শুরু করে দিল। এখন সে সন্তান জেলের বাড়িতে বড় হতে লাগল। জেলে সে সন্তানের নাম রাখল হাসান। এভাবে সময় গড়িয়ে গেল এবং হাসান আস্তে আস্তে বড় হতে লাগল। ষোলো বছর কেটে গেল। এখন হাসান একজন অত্যন্ত বুদ্ধিমান, বিচক্ষণ এবং সৎ যুবক হয়ে উঠেছিল। একদিন সে তার শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করছিল। শিক্ষক যা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করত, হাসান তৎক্ষণাৎ তার সঠিক উত্তর দিত। এটি দেখে শিক্ষক খুব মুগ্ধ হলেন এবং বলতে লাগলেন, হাসান, তুমি তো অত্যন্ত বুদ্ধিমান এবং জ্ঞানী, তুমি ভবিষ্যতে অনেক বড় মানুষ হবে। শিক্ষক তখনও হাসানের প্রশংসা করছিলেন যে হঠাৎ ওদিক দিয়ে সেই খলিফা যাচ্ছিলেন, যিনি অন্য কোনো এলাকায় কোনো জরুরি কাজের জন্য যাচ্ছিলেন। যখন খলিফার নজর হাসানের ওপর পড়ল, তখন সে সেখানে থেমে গেল। কিছুক্ষণ তাকে মনোযোগ দিয়ে দেখতে লাগল। তারপর তাকে জিজ্ঞাসা করল, বেটা, তুমি কে, কোথায় থাকো এবং তোমার বাবার নাম কি? হাসান বিনয়ের সাথে উত্তর দিল, হুজুর, আমি একজন জেলের ছেলে। এটি শুনে খলিফা কিছু চিন্তায় পড়ে গেল, কিন্তু কিছু না বলে এগিয়ে গেল। নিজের কাজ শেষ করার পর যখন খলিফা সফর থেকে ফিরে এলো, তখন সে সরাসরি জেলের বাড়িতে গেল। সেখানে পৌঁছে সে বলল, তোমার ছেলে খুব বুদ্ধিমান এবং বিচক্ষণ। জেলে বিনয়ের সাথে বলল, জাহাপনা, আমি তার আসল বাবা নই, আমি তো শুধু তার লালন পালন করেছি, কিন্তু সে আমার জন্য নিজের ছেলের চেয়েও বেশি। এটি শুনে খলিফা অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, যদি এই ছেলে তোমার ছেলে না হয়, তাহলে তুমি তাকে কোথা থেকে পেলে? তখন জেলে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করল যে কিভাবে সে নদীর কিনারায় মাছ ধরছিল এবং সে নদীতে ভাসমান একটি কাঠের বাক্স পেয়েছিল, যার মধ্যে এই শিশুটি ছিল। যখন খলিফা এই ঘটনা শুনলেন, তখন খলিফার মুখ লাল হয়ে গেল। এখন সে ভালোভাবে বুঝতে পেরেছিল যে এটি সেই সন্তান যাকে সে ষোলো বছর আগে নদীতে ভাসিয়ে দিয়েছিল। খলিফা এবং জেলে তখনই সেই বিষয়ে কথা বলছিল যে এতক্ষণে হাসান সেখানে এসে পৌঁছালো। যখন খলিফা তাকে দেখল, তখন মনে একটি চাল খেলার পরিকল্পনা করল। সে জেলেকে বলল, আমাকে সামনে একটি জরুরি কাজের জন্য যেতে হবে। যদি আপনি আপনার ছেলের হাতে আমার একটি চিঠি আমার মেয়ের কাছে পৌঁছে দেন, তাহলে আমি তাকে একশো স্বর্ণমুদ্রা দেব। হাসান সানন্দে উত্তর দিল, জি জাহাপনা, কেন নয়, আমি আপনার চিঠি অবশ্যই পৌঁছে দেব। কিন্তু খলিফা সেই চিঠিতে গোপনে একটি লেখা লিখল এবং নিজের মোহরও লাগিয়ে দিল। তারপর চিঠি হাসানের হাতে দিয়ে বলল, বেটা, এই নাও, এই বার্তাটা আমার মেয়ের কাছে অবশ্যই পৌঁছে দিও। হাসান চিঠি নিয়ে রওনা হয়ে গেল। সে হাঁটতে থাকল যতক্ষণ না সে ঘন জঙ্গলে পৌঁছালো। জঙ্গল এত ঘন ছিল যে তার মনে হলো যেন সে পথ হারিয়ে ফেলেছে। পথ খুঁজতে খুঁজতে তার রাত হয়ে গেল। রাত কাটানোর জন্য সে একটা জায়গা খুঁজতে লাগল।
হঠাৎ তার নজর একটা কুড়ে ঘরের ওপর পড়ল। তাই হাসান ভাবল, রাতটা এখানেই কাটিয়ে দেই, সকাল হলেই বাকি সফরটা করব। এই ভেবে সে কুড়ে ঘরের ভেতরে প্রবেশ করল। ভিতরে গিয়ে সে দেখল যে একজন বৃদ্ধা চুলায় খাবার রান্না করছিল। সে তার কাছে গেল এবং বলতে লাগল, আমি কোনো কাজে জঙ্গলের দিকে এসেছিলাম, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে। এখন জঙ্গলে প্রাণ হারানোর ভয় আছে, তাই দয়া করে আমাকে এই রাতটা এখানেই কাটাতে দিন। বৃদ্ধা হাসানের কথা শুনল এবং তার উপর মায়া হলো। সে বলল, বেটা, তোমার কথা ঠিক আছে, কিন্তু আমি তোমাকে একটা কথা বলি। এই কুড়ে ঘরটা ডাকাতদের আড্ডা এবং আমি এদের পক্ষ থেকে এখানে খাবার রান্না করি। তারা কাউকে জীবিত ছাড়ে না, বিশেষ করে যদি কারো কাছে কিছু দামি জিনিস থাকে। তখন হাসান বলল, মা, আমার কাছে তো তেমন কিছু নেই, শুধু এই চিঠিটা আছে যা আমাকে খলিফার স্ত্রীর কাছে পৌঁছাতে হবে। এটা শুনে বৃদ্ধা চমকে গেল। সে সঙ্গে সঙ্গে বুঝে গেল যে ব্যাপারটা গুরুতর। সে হাসানের কাছ থেকে চিঠিটা নিল এবং জিজ্ঞাসা করল, আমি কি এ চিঠিটা দেখতে পারি? হাসান নরম সুরে বলল, হ্যাঁ, কিন্তু চিঠিতে খলিফার মোহর লাগানো আছে এবং এটা শুধু খলিফার মেয়ের জন্য। তখন বৃদ্ধা বলল, বেটা, তোমার ওপর বিপদ ঘনিয়ে আসছে। এই সময় ডাকাতরাও সেখানে পৌঁছে গেল। তারা ছেলেটাকে দেখল এবং তারপর সামনে পড়ে থাকা চিঠিটা পড়তে লাগল। যেমনই ডাকাতরা সেই চিঠিটা পড়ল, তাদের মুখে আশ্চর্য এবং রাগের চিহ্ন ফুটে উঠল। কারণ খলিফা এই আদেশ দিয়েছিলেন যে যখন ছেলের হাতে এই চিঠি তোমার কাছে পৌঁছাবে তখন তাকে সঙ্গে সঙ্গে হত্যা করবে। এই সেই ব্যক্তি যার সাথে আমাদের মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, আমি ভাগ্যকে মুছে দিয়েছি, এখন একেও মুছে দাও। এটা পরে ডাকাতরা একে অপরের দিকে তাকাতে লাগল। তাদের মধ্যে একজন ডাকাত রাগে বলল, এই খলিফা তো বড় জালেম, একজন নিষ্পাপ এবং ভালো মনের ছেলেকে শুধু এই জন্য মারতে চায় যে সে ভাগ্যক্রমে খলিফা হতে চলেছে। দ্বিতীয় ডাকাত বলল, আমরা চোর নিশ্চয়ই, কিন্তু খুনি নই এবং আমরা কোনো নিষ্পাপের রক্ত ঝরাতে চাই না। কেন আমরা তাকে সাহায্য করব না? অতঃপর সব ডাকাত একমত হল যে তারা হাসানকে কিছু বলবে না, বরং তার জীবন বাঁচাবে। বৃদ্ধা ডাকাতদের বলল, যদি তোমরা সত্যি খারাপ মনের না হও তাহলে আমার একটা কথা শোনো। এ ছেলেটা নিষ্পাপ, ভালো মনের এবং নির্দোষ, একে মারা পাপ। কেন আমরা তার জীবন বাঁচাব না এবং এই জালেম খলিফার উদ্দেশ্যকে ব্যর্থ করব না? ডাকাতদের মধ্যে একজন বলল, মা, আপনি একদম ঠিক বলেছেন, আমরা চোর, কিন্তু কোনো নির্দোষের রক্ত আমাদের হাতে হওয়া উচিত নয়। দ্বিতীয় ডাকাত বলল, এসো আমরা এমন করি যে আমরা সেই গোপন চিঠিটা বদলে দেই এবং তার জায়গায় একটা নতুন চিঠি লিখে দেই। বৃদ্ধা বলল, হ্যাঁ, এমন চিঠি লেখো যাতে লেখা থাকে যে ছেলের হাতে এই বার্তা পৌঁছাবে, তার সঙ্গে সঙ্গে খলিফার মেয়ের বিয়ে দেওয়া হোক। অথবা ডাকাতরা সঙ্গে সঙ্গে একটা নতুন চিঠি লিখল যাতে লেখা ছিল, এই সেই ছেলে যার জন্য খোদা আমাদের মেয়েকে ভাগ্যে লিখেছেন, যে এই বার্তা তোমার কাছে পৌঁছাবে সঙ্গে সঙ্গে বিয়ের প্রস্তুতি নেওয়া হোক। চিঠিতে সেই খলিফার মোহরও লাগিয়ে দিল, যা আগের চিঠিতে ছিল, যাতে কারো সন্দেহ না হয়।
হাসান সে চিঠি নিয়ে সরাসরি রানীর কাছে চলে গেল। রানী যখন সে চিঠিটা পড়ল তখন ভাবতে লাগল, কারণ চিঠিতে খলিফার মোহর লাগানো ছিল এবং লেখার ধরনও একই ছিল। তাই সে ভাবল, যদি আমার স্বামী নিজে এই সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কোনো কৌশল আছে। হতে পারে এ ছেলেটা কোনো বিশেষ ব্যক্তি যার ভাগ্যে রাজত্ব লেখা আছে। কয়েক মুহূর্ত পর সে আদেশ জারি করল যে সঙ্গে সঙ্গে বিয়ের প্রস্তুতি নেওয়া হোক। এভাবে প্রাসাদের কর্মচারীরা দৌড়াদৌড়ি করতে লাগল। রাজকন্যাকে বিয়ের জন্য প্রস্তুত করা হলো এবং হাসান যে সরল মনের এবং ভালো যুবক ছিল সে বিনয়ের সাথে প্রাসাদের আদেশ মেনে নিল। কিছুক্ষণের মধ্যে রাজদরবারে বিয়ের অনুষ্ঠান সাদামাটা কিন্তু জাঁকজমকের সাথে সম্পন্ন হল। হাসান এবং রাজকন্যার বিয়ে হয়ে গেল। কিছুদিন পর যখন খলিফা প্রাসাদে ফিরে এলেন তখন তার মেয়ে প্রাসাদে ছিল না। তার কিছুটা চিন্তা হলো, তাই সে সঙ্গে সঙ্গে সে চিঠিটা আনিয়ে খুলল এবং পড়ল। তখন তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। চিঠিতে লেখা ছিল, এ ছেলেটি অত্যন্ত বুদ্ধিমান, সে সৎ এবং সম্মানিত। তাকে অবিলম্বে রাজকুমারীর সাথে বিয়ে দিয়ে আমাদের পরিবারের অংশ করা হোক। আমি ফিরে আসার আগে এই বিয়ে সম্পূর্ণ দেখতে চাই। এটা পড়তেই খলিফার মুখের রং উড়ে গেল। তিনি অবিলম্বে সৈন্যদের আদেশ দিলেন, যাও এবং হাসানকে গ্রেফতার করে এখানে নিয়ে এসো। সৈন্যরা অবিলম্বে গেল এবং হাসানকে ধরে নিয়ে এলো। খলিফার আগে হাসানকে বললেন, তুমি প্রতারণা করে আমার মেয়েকে বিয়ে করেছ, কিন্তু আমি তোমাকে আমার জামাই হিসাবে কখনোই গ্রহণ করব না। হাসান খলিফার কথা শুনে বিনয়ের সাথে বললেন, কিন্তু খলিফা, আমি আপনার সাথে কোনো প্রতারণা করিনি। খলিফা হাসানের কথা উপেক্ষা করে বললেন, তুমি আমাকে বোকা বানাতে চাও, কিন্তু মনে রেখো আমি এই বিয়ে কখনোই গ্রহণ করব না। দুজনের কথা চলছিল, এমন সময় একজন সৈনিক দৌড়ে এসে খলিফাকে বলল, হুজুর, বাহিরে একজন বৃদ্ধ দরবেশ এসেছেন, তিনি এই মুহূর্তে আপনার সাথে দেখা করতে চান। খলিফা অবিলম্বে আদেশ দিলেন তাকে ভেতরে ডাকা হোক। যখন দরবেশ ভেতরে এলেন তখন খলিফা সম্মানের সাথে উঠে দাঁড়ালেন, তাকে সালাম করলেন এবং তার আসার কারণ জিজ্ঞাসা করলেন। দরবেশ মুচকি হেসে বললেন, মনে হচ্ছে আপনি আমাকে চেনেননি। খলিফা বললেন, না বাবা, আমি দুঃখিত, আমি আপনাকে চিনতে পারিনি। তখন দরবেশ মুচকি হেসে বললেন, আমি সেই ব্যক্তি যাকে আজ থেকে ষোলো বছর আগে আপনি বলেছিলেন যে ভাগ্যের লেখা মুছে দেখাবেন। খলিফা এটা শোনা মাত্রই একেবারে অবাক হয়ে গেলেন। তার সবকিছু মনে পড়ে গেল, সেই নদী, সেই কাঠের সিন্দুক এবং দরবেশের বলা কথাগুলো। বৃদ্ধ দরবেশ মুচকি হেসে বললেন, কেন খলিফা, কি ভাগ্যের লেখা মুছে দিয়েছ তুমি? খলিফা বললেন, না বাবা, আমি ভাগ্যের হাতে হেরে গেছি। দরবেশ বললেন, মনে রেখো খলিফা, তোমার ভাগ্যের লেখাকে কেউ মুছে দিতে পারে না। এখন সময় এসেছে যে তুমি হাসানকে তোমার জামাই হিসেবে গ্রহণ করো এবং তাকে তোমার সিংহাসন ও মুকুট অর্পণ করো। খলিফা বিনয়ের সাথে বললেন, দরবেশজি, আপনি যা বলবেন তাই হবে। এই বলে দরবেশ বিদায় নিলেন। ওদিকে খলিফা হাসানকে আলিঙ্গন করলেন, তার কাছে ক্ষমা চাইলেন এবং তাকে রাজ্যের সমস্ত ক্ষমতা দিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে ভাগ্যে যা লেখা আছে তা হবেই। কোনো রাজা, কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র তাকে পরিবর্তন করতে পারে না। যে শুধু আল্লাহর ওপর ভরসা রাখে, সাফল্য শেষ পর্যন্ত তারই পদচুম্বন করে।